আস্তে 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 আস্তে।
এটা আমাদের গ্রামের পুকুর। ছোটবেলা থেকে খেলি, মজা করি, সময় কাটাই। কিন্তু আজ আমার সাথে ঘটে গেল অন্যরকম এক অভিজ্ঞতা। পুকুরের এই ককশিটটা যেন আমার কাছে এক নৌকার মতো। পা দিয়ে ঠেলে উঠেছি, ভেসে বেড়াচ্ছি, এই যেন এক অন্যরকম ভীষণ আনন্দ। প্রকৃতির এই পরিবেশে সময় কাটানো যেন আমার কাছে এক নতুন ধ্যান। শহরের কোনো ব্যস্ততা নেই, শুধু প্রকৃতি আর আমি। কোনো প্রযুক্তি নেই, শুধু মাটির গন্ধ, ঠান্ডা পানি আর একটুখানি শৈশবের অনুভব।